আজকে একটা স্পেশাল একটা জায়গায় যাব। যেহেতু রাস্তাটা এদিক দিয়ে ভালো, আমি চিন্তা করছি যে মুসুলি হয়ে যে রাস্তাটা তারাইলের দিকে গেছে, ওই তারাইলের যাওয়ার পথে দড়ি জাহাঙ্গীরপুর নামে একটা জায়গা আছে, ওখানে পদ্মফুল ফোটে। কখনো যাইনি ওইদিকে, টুকটাক কিছু ছবি দেখছি। আর ইউটিউবে খুব একটা বেশি ইয়ে নাই, মানে ভিডিও টিডিও এগুলো কিছু নাই। এটা কি সাদুল্লার চর, ডান পাশ দিয়ে যে একটা রুট গেছে, এইটা আবার ওই নীলগঞ্জ রুটে গিয়ে ওঠা যায়। আমি এই রুটে যেতে পারি, কিন্তু মাঝখানের রাস্তাটা এত ভাঙ্গা। এই আবার তারের ঘাট চলে আসছি। এখানে একটা ইন্টারেস্টিং জিনিস আপনাদের দেখাই। এই নদীটার নাম হচ্ছে নরসুন্দা। কিশোরগঞ্জ থেকে কয়েক কিলোমিটার দূরে এই নরসুন্দা কিন্তু এখানে জীবিত। বাট আনফর্চুনেটলি আর সারপ্রাইজিংলি কিশোরগঞ্জের পাশ দিয়ে যে নরসুন্দা নদী বয়ে গেছে, নদী না নদ, সেটাতে কিন্তু পানির কোনো প্রবাহ নাই। সম্ভবত ওই যে সামনে সাইনবোর্ড ঝুলতেছে যে বাজারটা, ওইটাই হচ্ছে মুসুলি বাজার। এবং এই এরিয়াটা কিন্তু ময়মনসিংহের ভিতরে পড়ছে। আমি কিন্তু আউট অফ কিশোরগঞ্জ নাও, এই অল্প দূরত্বেই। তো যাক, আমার হচ্ছে ডান দিকের রুটটা হচ্ছে আমার যাওয়ার রুট। আমি আসলে জানি না এই রোডের কি অবস্থা। এই রুটটাতে আমার এই প্রথম আসা হইল আর কি। এখন রোদ উঠছে অনেক, অনেক দিন পরে শরতের আকাশটা একটু মেঘমুক্ত হালকা। এটা সম্ভবত মুসুলি স্টেশন। সুন্দর একটা জায়গা, এত বড় একটা পুকুর, আর রাস্তাটা তো সুন্দর। এখানে একটু থামি। সুন্দর একটা রাস্তা, আর দুই পাশে হচ্ছে বন, সবুজ বন, বনদের মাঝখান দিয়ে এই রাস্তাটা চলে গেছে। আর এই যে কর্নারিং, এই যে একটা বন গাছ লাগানো হয়ে গেছে, মানে ধান ক্ষেত। আর এইদিকেও সেম অবস্থা, সবুজ। হ্যাঁ, সুন্দর। এই সবুজের মাঝে আসলে মনটা খুব প্রশান্ত হয়ে যায়। এতক্ষণ রুট ওভারঅল ভালো, দু এক জায়গায় একটু ভাঙ্গা আছে, এটা থাকতেই পারে, কিন্তু ওভারঅল রাস্তা খুবই ভালো। আর এই রাস্তাটা তো একদম নতুন। এখন হচ্ছে সম্ভবত বামে, এটা হচ্ছে নীলগঞ্জ নন্দীপুর শাহবাগ চৌরাস্তা। সো এখানে একটা শাহবাগ আছে। যাক, এখন অবশেষে কিশোরগঞ্জ তাড়াইল রুটে চলে আসলাম, আঞ্চলিক রুট। এই রুটটাও নীলগঞ্জ পর্যন্ত একদম ভালো। আর আরেকটা ব্রিজ পার হচ্ছি, এই রুটটা চলে গেছে সম্ভবত বিলের দিকে। এই যে এখানে পদ্ম বিল লেখা আছে, দড়ি জাহাঙ্গীরপুর চাইরকোনা বিল। এই দুপুরের রোদে আমি ছাড়া আর কোনো পর্যটক নাই। তো এই হলো পদ্ম বিলের অবস্থা। আর আমার মাঝে আমাকে একটা, এটা কি বলে এটাকে, এই বিচির গুলা হচ্ছে কি, ভিতরে একটা সাদা বিচি আছে, ওইটা খাইতে হবে আর কি। পানি খুব বেশি নাই, যা আছে নৌকা এসে ঘোরা যাবে। এখন হচ্ছে ওইটা হচ্ছে ছোট, এটা ছোট বিল, ওই দিকে হচ্ছে বড় বিল। তো যাই হোক, এখন ফেরার পালা। দুপুরের রোদে আর বেশিক্ষণ থাকবো না এখানে। প্রথমবার এসে খুব ভালোই লাগলো, যদিও পানি নাই, আর পানি হয়তো সপ্তাহখানেক থাকবে। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সেফ রাইডিং করুন। আল্লাহ হাফেজ।